হ্যালো বন্ধুরা, আমাদের মহাবিশ্ব রহস্য আর বিস্ময়ে ভরা। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে এমন কিছু গল্প যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আজ আমরা এমন একটি নক্ষত্রের গল্প শোনাব যা তার সৌন্দর্য আর ধ্বংসের খেলায় মহাবিশ্বের এক অনন্য শিল্পী হয়ে উঠেছে। এর নাম AG Carinae. নাসার হাবল স্পেস টেলিস্কোপের 31তম বার্ষিকীতে বিজ্ঞানীরা আমাদের ছায়াপথের এই বিস্ময়কর নক্ষত্রের ছবি প্রকাশ করেছিলেন। এটি কোনো সাধারণ নক্ষত্র নয়, এটি একটি লুমিনাস ব্লু ভেরিয়েবল, এক বিরল প্রজাতির বিশাল নক্ষত্র। ভাবতে পারেন, AG Carinae সূর্যের চেয়ে 70 গুণ বেশি ভরবিশিষ্ট এবং 10 লক্ষ সূর্যের সমান উজ্জ্বলতায় জ্বলে উঠছে। কিন্তু এর এই বিশাল ঐশ্বর্যের পেছনে লুকিয়ে আছে এক চিরন্তন টানাপোড়েন, মাধ্যাকর্ষণ ও বিকিরণের মহাজাগতিক যুদ্ধ। এই যুদ্ধই একে দেয় এক অস্থির চরিত্র। প্রায় 10,000 বছর আগে এর জীবনে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। এক বিশাল বিস্ফোরণে নক্ষত্রটির বাইরের স্তর মহাকাশে ছিটকে যায়, যা তৈরি করে বিশাল গ্যাস ও ধূলিকণার এক নীহারিকা। সেই বিস্ফোরণে বহিষ্কৃত পদার্থের ভর ছিল আমাদের সূর্যের ভরের প্রায় 10 গুণ। বর্তমানে AG Carinae থেকে নির্গত তীব্র নাক্ষত্রিক বাতাস প্রতি ঘন্টায় 10 লক্ষ কিলোমিটার বেগে ছুটছে। এই তীব্র বাতাস তার চারপাশের নীহারিকাকে ধাক্কা দিয়ে নতুন নতুন কাঠামো গড়ে তুলছে। এ যেন মহাবিশ্বের বিশাল ক্যানভাসে নক্ষত্রের সাথে নক্ষত্রের নীরব যুদ্ধের এক অনন্য শিল্পকর্ম। জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এমন নক্ষত্রগুলো অমূল্য, কারণ তারা তাদের চারপাশের মহাকাশকে পুনর্গঠন করে, নতুন নক্ষত্র জন্মের পথ তৈরি করে। আমাদের ছায়াপথে এই ধরনের নক্ষত্রের সংখ্যা 50টিরও কম। হয়তো একদিন AG Carinae তার জীবনযুদ্ধের চূড়ান্ত অধ্যায়ে পৌঁছে মহাবিশ্বকে কাঁপিয়ে তুলবে এক সুপারনোভা বিস্ফোরণে। আর সেই মহাজাগতিক আলোয় আমাদের মহাবিশ্ব পাবে এক নতুন ইতিহাস। যদি এই ধরনের মহাজাগতিক বিষয়গুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।